আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি ভ্রমণ করছি শেরপুর থেকে ঢাকা। আজকে আমার ভ্রমণ সঙ্গী হিসেবে থাকছে এসি সুপার ডিলাক্সের হিনোয়ানজা বাসটি। বর্তমানে আমি রয়েছি শেরপুর নিউ মার্কেট এরিয়া। আমার বাসটি তাদের শেরপুর কাউন্টার থেকে ছেড়ে যাবে রাত 12টা বেজে 45 মিনিট। এই হলো এসি সুপার ডিলাক্স শেরপুর কাউন্টার। এই কাউন্টারে এত বেশি সিটিং অ্যারেঞ্জমেন্ট নেই, মোটামুটি 5 থেকে 6 জন যাত্রী বসার মতো ব্যবস্থা রয়েছে। চলুন এবার বাসে ওঠা যাক। শেরপুর থেকে রাত 12টা 50 মিনিটে আমাদের বাসটি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। হালকা কুয়াশা পড়া শুরু হয়েছে, এই জন্য শীতের আগমনী বার্তা জানাচ্ছে যে শীত আসছে। কিছু দূর আসার পরে আমাদের বাসের এসি কাজ করছিল না। যাত্রীদের কাছে খুবই বিরক্ত লাগছিল এবং তাদের কাছে খুবই গরম লাগছিল, সেজন্য তারা হট্টগোল করে। তো সুপারভাইজার এবং হেল্পার মিলে দেখতে যায় যে কি হয়েছে। তারা জানি কি করলো, করার পরে একটু এসির হাওয়াটা বৃদ্ধি পেল। আবার আমরা যাত্রা শুরু করলাম ঢাকার উদ্দেশ্যে, কিন্তু এই হাওয়া বৃদ্ধি পাওয়াটা বেশিক্ষণ স্থায়ী ছিল না। একটু পরেই আবার সেই যথারীতি নষ্ট হয়ে যায় এসি।
কিছুক্ষণের মাঝে আমরা ময়মনসিংহ জেলায় প্রবেশ করব। তো এখান থেকে আমাদের এসি ডিলাক্স বাসটি তাদের আসল খেলা দেখানো শুরু করে। এইখান থেকে তারা 100, 150, 300 টাকার বিনিময়ে কোকে যাত্রী নেয় 12 থেকে 13 জন। এটাকে আপনি কতটা ভালো দৃষ্টিতে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ময়মনসিংহের ভালুকায় আলিফ লাম মিম ছোট্ট একটি হোটেলে আমাদের 20 মিনিটের যাত্রা বিরতি দিল।
ময়মনসিংহের ভালুকা থেকে প্রায় 20 মিনিটের যাত্রা বিরতি শেষে আমাদের ড্রাইভার সাহেব ঢাকার উদ্দেশ্যে ছুটে চলছেন। এখন সময় 3টা বেজে 50 মিনিট। আমরা ভালুকা ক্রস করছি। তো বন্ধুগণ, এখন ঘড়িতে সময় ভোর 5টা বেজে 30 মিনিট। বর্তমানে আমরা অবস্থান করছি মহাখালী আন্তজেলা বাস টার্মিনালে। প্রায় 5 ঘন্টা যাত্রা শেষে আমার কাছে এসি ডিলাক্সের যাত্রা মোটেও সুখকর হয়নি। এক, তাদের এসিতে সমস্যা ছিল। দ্বিতীয়ত হলো তারা রাস্তা থেকে প্রচুর পরিমাণ যাত্রী নিয়েছে, তা বিরক্তকর এবং বিভ্রান্তকর এবং ভয়ঙ্কর। আমার কাছে মোটেও ভালো লাগেনি। যদি 10-এ রেটিং করতে দেওয়া হয়, আমার কাছে এসি ডিলাক্স পাবে 10-এর মধ্যে 2। তো এই বলে আজকের যাত্রা এখানে সমাপ্তি ঘোষণা করছি। আপনারা কোন জেলার এবং কোন বাসের ভিডিও দেখতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন।
যান, যান, ক্লিয়ার আছে, যান। আর নোয়াখালী বাস স্ট্যান্ড আসেন, বাস স্ট্যান্ড। নোয়াখালী টার্মিনাল।